শুরু প্রত্যাঘাত। কাশ্মীরে সেনা জঙ্গির লড়াই, বান্দিপোড়ায় সেনা জঙ্গির গুলির লড়াই। সূত্রের খবর, গুলির লড়াইয়ে জখম দুই নিরাপত্তা কর্মী। কাশ্মীরে সন্দেহভাজন জঙ্গির বাড়িতে বিস্ফোরণ, লস্করি তৈবার আরেক জঙ্গির বাড়িতেও বিস্ফোরণ, এমনটাই সূত্র মারফত খবর আসছে। এই মুহূর্তে তাহলে কি শুরু হয়ে গিয়েছে প্রত্যাঘাত? পেহেলগামের ঘটনার পর শুরু হয়ে গিয়েছে প্রত্যাঘাত, এমনটাই বলা হচ্ছে সূত্র মারফত। কাশ্মীরে সেনা জঙ্গির গুলির লড়াই শুরু হয়েছে, জঙ্গিদের খোঁজে একেবারে চিরুনি তল্লাশি চালানো হচ্ছে সেনার তরফে। বান্দিপোড়ায় সেনা জঙ্গির গুলির লড়াই হয়েছে এবং সূত্রের খবর, গুলির লড়াইয়ে জখম হয়েছেন দুই নিরাপত্তা কর্মী। কাশ্মীরের সন্দেহভাজন জঙ্গির বাড়িতে বিস্ফোরণ ঘটানো হচ্ছে। লস্করি তৈবার আরেক জঙ্গির বাড়িতেও বিস্ফোরণ বলে সূত্রের খবর। আসিফ শেখ যে জঙ্গি এবং কাশ্মীরে তার বাড়ি এবং সেখানে পেহেলগামের এই ঘটনার সঙ্গে তার জড়িত থাকার খবর পাওয়া মাত্রই গতকাল অর্থাৎ বৃহস্পতিবার ভোররাতে তার বাড়িতে বিস্ফোরণ ঘটায় সেনাবাহিনী, ভেঙে গুঁড়িয়ে দেওয়া হয় আসিফ শেখের বাড়ি। এবার অন্যদিকে লস্করি তৈবার আরেক জঙ্গির বাড়িতেও বিস্ফোরণ ঘটানো হয়েছে বলেই সূত্রের খবর।